Gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বাগদি বাবুদের রান্না করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। মুসলমানদের রান্না খাবার বর্ণ হিন্দুরা খাবে না, খাবে না, চলবে না, খাবে না, চলবে না। ছোট জাতের রান্না করা খাবার বর্ণ হিন্দুরা খাবে না, খাবে না, চলবে না, খাবে না, চলবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।
নমস্কার, নমস্কার, শুভ সন্ধ্যা। আমি গুঞ্জন, পেশায় একজন সাংবাদিক। আজকের অনুষ্ঠানের সঞ্চালক বলতে পারেন। আজকে এখানে আমার সাথে যারা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেককে আমার অভিনন্দন, আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। প্রথমেই আমি আলাপ করিয়ে দেব আজকের অনুষ্ঠানে আমার সাথে যেসব বিশেষ অতিথিরা রয়েছে, তাদের সাথে প্রথমেই দেখিনি আমার সাথে যিনি রয়েছেন তিনি হলেন ডক্টর A.K. Sen,
নমস্কার।
বিশিষ্ট সমাজ বিজ্ঞানী। এরপর যার সাথে আমি আলাপ করিয়ে দেব তিনি হলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর ভবেশ দত্ত মহাশয়।
নমস্কার।
এরপরে যিনি আমাদের,
নমস্কার, আমি বিবেক বসু।
আশা করছি আপনাদের কাউকেই ওনার পরিচয় আলাদা করে বলার আর কোনো প্রয়োজন নেই।
ম্যাডাম, আপনি ফ্রেমে চলে আসছেন আমার, একটু পিছিয়ে যান।
আমাদের সকলের ভীষণ ভীষণ পরিচিত মুখ, জনপ্রতিনিধি, মার্ক্সবাদী নেতা বিবেক বসু। এরপরে আমি যার সাথে আলাপ করিয়ে দেব অরুণাভ বিশ্বাস, মিস্টার অরুণাভ বিশ্বাস, বর্তমান ইয়াং জেনারেশন থেকে উঠে আসা আম্বেদকরবাদী একজন তরুণ নেতা। আর তারপরে আমাদের সাথে যিনি রয়েছেন, চলুন তার পরিচয় আমরা তার মুখ থেকেই শুনে নিই।
নমস্কার, আমি মনীষা সরকার, একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, দীর্ঘ 7 বছর শিক্ষকতা। আজ আপনাদের সঙ্গে আলোচনায় যুক্ত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। দু চারটি মনের কথাও বলতে পারব, তবে একটু ভয়ের আশঙ্কাতেও আছে। হয়তো সব কথা খোলাখুলিভাবে বলতে পারবো না, যতটা সম্ভব আমি বলার চেষ্টা করব।
শুনবো, আমরা অবশ্যই শুনবো মনীষা দিদিমণির কথা। তিনি চাকরির ক্ষেত্রে যে আশঙ্কা প্রকাশ তিনি করছেন তার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে, কিন্তু আমরা অবশ্যই আসবো ওনার কথায়। যে কথায় আমরা ফিরছিলাম, পরশুরাম 21 বার ক্ষত্রিয় নিধন করেছে। তিনি শিশু থেকে নারী থেকে পুরুষ থেকে প্রত্যেককে হত্যা করেছে, এমনকি তিনি তার মাকে পর্যন্ত রেহাই দিল না।
আমরা সকলেই জানি হিন্দু শাস্ত্রে তাকে ভগবানের অবতার রূপে দেখা হয়।
দেখতে পাচ্ছ না?
যেসব
বিবেক বাবু গ্রামে গ্রামে যাবেন এবং সেখানে গিয়ে সবার সাথে পংক্তি ভোজ করবেন। যাই হোক, এবারে আমার পরের বক্তা, বয়সে তরুণ, আম্বেদকরবাদী সেই তরুণ যুবক মিস্টার অরুণাভ বিশ্বাসের কাছে যাব। আচ্ছা বিশ্বাসবাবু, আপনি কি মনে করেন না পশ্চিমবঙ্গে জাতপাত ব্যবস্থা রয়েছে? আপনি তো বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত আছেন, তো প্লিজ আপনি যদি কিছু বলেন এ সম্পর্কে।
দাঁড়ান, মিস্টার অরুণাভ বিশ্বাস মহাশয়ের বলার আগে আমি একটি কথা বলব। আমি সবার মতামত শুনলাম এবং আমার শিক্ষকতার বাস্তব জীবন থেকে আমি কথা বলতে চাই যে আমি এই মিড ডে মিলের সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রতিদিনের সম্পর্ক। সে জায়গা থেকে আমি একথা জোরের সাথে বলতে চাই যে পশ্চিমবঙ্গে ছোঁয়াছুঁয়ি জাতপাত ব্যবস্থা ছিল এবং আজও আছে সীমাহীন, শুধু পন্থাটা একটু আলাদা।
প্রথমে বিবেকবাবুর প্রসঙ্গে আসা যাক। বিবেকবাবু বলছেন, মানুষের শরীরে একটি ফোড়া হলেই যেমন সমগ্র মানুষটির পচন ঘটে না, তেমনই নাকি পশ্চিমবঙ্গে হাজার হাজার গ্রামের মধ্যে মাত্র দু একটি গ্রামে মিড ডে মিল বর্জন করলেই যে পশ্চিমবঙ্গে জাত ব্যবস্থা রয়েছে, এ বিশ্বাস বিবেকবাবু করেন না।
অরুণাভ বাবু,
পুরোহিততন্ত্র ভারত বিধ্বংসী বিষ, এরা সর্বদাই প্রগতির অন্তরায়। পুরোহিতরা গরিব ভারতবাসীদের রক্ত শোষণকারী। লাঠি মেরে এই পুরোহিতদের বিতাড়িত করো।
ব্রাহ্মণদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য শূদ্ররা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কখনো শিখ ও খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছে। ব্রাহ্মণদের দাসত্ব থেকে মুক্ত হয়ে শিক্ষা লাভ করে মানুষ সমাজে মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছে।
এই দেশ আমাদের, দেশের অগ্রগতি দেশের সম্পদ। সমত্ব, মমত্ব ও স্বাধীনতা বিশ্বাসী মানুষই ব্রাহ্মণ্যবাদে বিষাক্ত ছোবল থেকে শান্তিপূর্ণভাবে মুক্ত লাভ করবে বলে আশা করছি।
প্রাপ্ত হয়। বুদ্ধির অভাবে নৈতিকতা নষ্ট হয়, নৈতিকতার অভাবে উন্নতি থেমে যায়, উন্নতির অভাবে
ধরনের জাতিভেদ প্রথা মাথা চাড়া দিয়েছে, তাতে আমরা সকলেই ভীষণ আতঙ্কিত ও ব্যথিত। আমার প্রথম প্রশ্ন ডক্টর, আমার প্রথম প্রশ্ন ভবেশ দত্ত মহাশয়ের কাছে। আচ্ছা ভবেশ দত্ত মহাশয় বাবু, আপনি বলুন, আপনার কি মনে হয় না যারা এই জাতপাতের শিকার তারাই অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে? আপনি প্লিজ কিছু এ সম্পর্কে বলুন।
দেখুন, সম্প্রতি মিড ডে মিল নিয়ে যে জাতপাতের ছোঁয়াছুঁয়ির ঘটনা ঘটেছে, এটা আমাদের ভীষণ চিন্তায় ফেলে দিয়েছে। পশ্চিমবঙ্গের মাটিতে এইরকম ঘৃণ্য ঘটনা ঘটবে আমরা ভাবতে পারিনি। এটা খুবই দুঃখের বিষয়। তবে আমাদের সমাজে মানুষের মধ্যে শিক্ষার বিস্তার যত তাড়াতাড়ি হবে, এই সামাজিক ব্যাধির অবসান তত দ্রুত ঘটবে। আর আর্থিক উন্নতির সাথে সাথে এই সামাজিক ব্যাধি অবলুপ্ত হবে বলেই আমার ধারণা। অর্থনীতির ছাত্র হিসাবে এটাই আমার মনে হয়।
বেশ, উত্তম প্রস্তাব। এবারে আমি যাব আমার পরের বক্তা ডক্টর এ.কে সেনের কাছে, বিশিষ্ট সমাজবিজ্ঞানী ডক্টর এ.কে সেন। প্লিজ আপনি কিছু বলুন।
দেখুন, রাম মনোহর লোহিয়া বলেছেন কাস্ট is class. আমি তার কথাই প্রতিধ্বনিত করছি মাত্র। দিক থেকে পশ্চাৎপদ, শিক্ষায় অনগ্রসর, এসব কথা শুনতে ভালো লাগে, কিন্তু কে নেবে এদের দায়? কাদের কাজ এ কাজ করা, এটা ভেবে দেখা উচিত। তবে একজন সমাজ বিজ্ঞানী হিসেবে আমি বলবো, সরকার এবং সামাজিক সংগঠনগুলির দায়িত্ব এক্ষেত্রে অস্বীকার করা যায় না।
এই মুহূর্তে আমাদের আলোচনা একেবারে জমে উঠেছে। আমরা তো চাই সমাজ থেকে জাতিভেদ প্রথা চিরতরে মুছে যাক, জাতহীন সমাজ গড়ে উঠুক। ডক্টর সেন তার মন্তব্যে খুব পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে সমাজ ও সরকারের দায়িত্ব গ্রহণের কথা। বেশ, আচ্ছা বিবেকবাবু, ডক্টর সেনের কথা রেশ ধরেই আমি বলছি, এই যে সমাজের অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া যে মানুষগুলো, আপনাদের দল ও সরকার এই পিছিয়ে পড়া মানুষদের উন্নতিতে কি ভূমিকা গ্রহণ করেছেন? আর যদি করেই থাকেন, তবে দীর্ঘ 3 দশকেরও বেশি সময় ধরে এমন ঘৃণ্য জঘন্য ঘটনা ঘটল কিভাবে? বলুন, বলুন আপনি।
ওনারা তখন ঘুমিয়েছিলেন, আর ওনাদের ওই গণসংগঠনগুলির একটাই ভূমিকা ছিল, চিট ফান্ডের বীজ বপন করা।
প্লিজ মিস্টার বিশ্বাস, আপনি এভাবে কথার মাঝখানে টিপ্পনি কাটতে একেবারেই পারেন না। আপনার সময় আসুক, অবশ্যই আপনাকে বলতে দেওয়া হবে। বলুন ভবেশ মিস্টার, আপনি বলুন, আসুন।
সত্যি কথা বলতে কি, এই মিড ডে মিল নিয়ে যেভাবে জাতিভেদ প্রথা মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা আমরা খুবই আতঙ্কিত এবং ব্যথিত। কিন্তু এইরকম একটা ঘটনা খুবই দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক, এটা আমরা হতে দিতে পারি না। কিন্তু আমরা ঘুমিয়ে নেই, প্রশাসনিক দিক দিয়ে এবং আমাদের দলগত মাধ্যমে আমরা এর ব্যবস্থা নেব, এটা আমরা কোনো মতেই মানতে পারি না। তবে হ্যাঁ, এটা একটা সামান্য সামান্য ঘটনা। আপনারা দেখুন, যদি একটা মানুষের শরীরে যদি একটা ফোড়া হয়, তাহলে সমস্ত শরীরটার কিন্তু পচন ধরে না। সেরকম এই পশ্চিমবঙ্গের হাজার হাজার গ্রামের মধ্যে দু একটা গ্রামে যদি এরকম জাতিভেদ প্রথা থাকে, তবে এমন কোনো কিছুই ভাববার বিষয় নয় যে সমস্ত পশ্চিমবঙ্গে জাতিভেদ প্রথা রয়েছে বলে আমি মনে করি না। তবে হ্যাঁ, আমি সবাইকে বলছি, আমি যেখানেই যাব সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করব
বেশ, আপনি এভাবে অরুণাভ বাবুকে থামাতে পারেন না, আর আপনার দল তো একেবারেই সেটা পারে না। আপনারা বিশ্বায়নের কথা বলেন, আপনারা প্রগতির কথা বলেন, আপনারা আন্তর্জাতিকতার কথা বলেন, অথচ আপনাদের রাজত্বে এ ধরনের ঘৃণ্য ঘটনা কিভাবে?
এবং অনুষ্ঠানের সঞ্চালিকা হয়ে তার পক্ষপাতিত্ব করতে পারেন না।
প্লিজ প্লিজ, আমি জানি কিভাবে আমাকে সঞ্চালনার কাজটা করতে হয়, আমি সেটা খুব ভালো করেই জানি। আমি আপনার কাছে আবার আসবো, আপনি একটু শান্ত থাকুন, বলুন।
এই বাবরি মসজিদ জায়গাটা ভারতবর্ষের কতটুকু অংশ? ওই বাবরি মসজিদ ভাঙার ধাক্কায় আমাদের সমগ্র ভারতবর্ষ, এমনকি আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশেও যে মর্মান্তিক ঘটনাটি ঘটল, তার হিসেবটা বোধহয় জানেন নিশ্চয়ই।
বিশ্বাস, আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আজকের আলোচনা বিষয় কিন্তু মিড ডে মিল নিয়ে। আপনি আলোচনার বিষয় থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আমি বলতে বাধ্য হচ্ছি।
আমাকে শেষ করতে দিন কমরেড, আমাকে শেষ করতে দিন কমরেড। আমি মোটেই বিষয়টি থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি না।
আমাকে বারবার কমরেড বলে আপনি টিটকারি মারবেন না ভাবে।
আপনি কমরেড, আপনাকে তো কমরেডই বলছি। আপনি এবং আপনাদের সবার মুখোশ আমি খুলে দিতে চাই। হ্যাঁ, যে বিষয়টা বলছিলাম, ওই বাবরি মসজিদ ভাঙার ঘটনাটা আজও তো ভাঙিয়ে খাচ্ছেন। পশ্চিমবঙ্গের প্রাক্তন ভূমি ও রাজস্ব মন্ত্রী মাননীয় বিনয় কৃষ্ণ চৌধুরী
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, সংবাদ মাধ্যম একটা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনার বয়স বেড়ে যাচ্ছে বিবেকবাবু, আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। যান আপনি বসুন, একটু জল টল খান আপনি।
দেখে নেব স্বামী।
আমি দিদিমণির কথা শুনেই বলতে চাই, তাহলে নেতাদের রমরমা ব্যবসা যে লাটে উঠে যাবে। সাহেব সমাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন, তিনি চেয়েছিলেন জাতহীন ও শ্রেণীহীন সমাজ গঠন করতে। এই আপনারা কি তার পথ অনুসরণ করেন?
শিক্ষায় আনে চেতনা, চেতনায় আনে একতা, একতা আনে পরিবর্তন।
লেনিন বলেছেন, সর্বহারার রাজ সর্বহারার দ্বারাই গঠিত হয়। আপনারা কি ভুলে গেলেন সেসব কথা?
আপনারা যারা ক্ষমতায় আছেন তারা কি সর্বহারা? সর্বহারারা বিত্তবানদের কথা শুনবে কেন? তারা চাইবে রাজ ক্ষমতা একজন সর্বহারার হাতেই থাকুক।
অথচ লেনিনকে ভাঙিয়ে আজও আপনারা অসত্য কথা বলে চলেছেন। এই জন্যই পশ্চিমবঙ্গের বাইরে আপনাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। একজন ব্রাহ্মণ কি গরিব বাগদি বাড়িতে অন্নগ্রহণ করবে? করবে কি একজন মুসলমানের ঘরে?
52% ওবিসি থাকা সত্ত্বেও কেন শুধুমাত্র 7% চাকরি করে? কেন তাদের উন্নত করা যায়নি?
আজ তারা বুঝতে পারছে তারা বঞ্চিত কতটা, তাই তারা আন্দোলনে সামিল হচ্ছে। আর মিস্টার দত্ত বলছেন অর্থনৈতিক উন্নতি ঘটলেই নাকি জাত ব্যবস্থার বিলুপ্তি ঘটবে।
আচ্ছা মিস্টার বিশ্বাস, তাহলে কি আপনি বলতে চাইছেন যে
দাঁড়ান গুঞ্জনা দেবী, আমাকে শেষ করতে দিন, আমার আরো বলার আছে।
এক সেকেন্ড মিস্টার বিশ্বাস, আমাকে একটা কথা বলতে দিন। ডক্টর কে আর নারায়ণন ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন। তিনি রাষ্ট্রপতি হওয়ার পরদিনই হরিজন রাষ্ট্রপতি বলে কাগজে হেডলাইন।
এতটাই দরিদ্র ছিলেন তিনি কি উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেননি? তার কি সামাজিক মর্যাদা এতটাই কম ছিল?
তবে কেন কেন তাকে হরিজন বলা হলো? তিনি তো লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আমার জানা নেই আর কেউ ভারতের ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন কিনা।
সুতরাং অর্থনৈতিক দিক থেকে ও শিক্ষায় অগ্রসর হলেই যে জাত ব্যবস্থার বিলুপ্তি ঘটবে এই ধারণা কিন্তু বলা যায় না।
আমার যতদূর মনে পড়ে, বাবু জগজীবন রাম কেন্দ্রীয় প্রতিরক্ষা বিদ্যালয়ে স্বামী সম্পূর্ণানন্দের মূর্তি উন্মোচন হয়। পরদিন গোরাগোবিন্দ দাস সেই মূর্তি গঙ্গা জল দিয়ে ধৌত করে তার শুদ্ধিকরণ করেন। এরা সকলেই শিক্ষিত। দুর্ভাগ্যবশত এই হলো আমার ভারত সমাজ। অনেক হয়েছে, অনেক হয়েছে, আর নয়। আসুন না, আসুন, আসুন না আপনারা।
তার সাথে তার আদর্শে সেই বাবা সাহেব ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, যিনি বলে গেছেন, শিক্ষিত হও, আন্দোলিত হও, সংঘবদ্ধ হও।
বলে গেছে শিক্ষিত।
আগে আমাকে কি আপনাদের দলে নিতে পারেন না? আমিও আপনাদের সাথে চলতে চাই।
এটা ভারী উত্তম প্রস্তাব। আসুন, আসুন আপনি।
জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত, জয় ভীম, জয় ভারত। নমস্কার।
নমস্কার, বিপ্লব কমল। নমস্কার, আমি বিবেক বসু হিসাবে অভিনয় করেছি DK বিশ্বাস।
নমস্কার, আমি পূজা মজুমদার।
নমস্কার, আমি টুম্পা ব্যানার্জি।
নমস্কার, আমি আবির হালদার।
পরিমল মজুমদার মহাশয়ের নাটক অবলম্বনে নাটক মিড ডে মিল, সম্পাদনা ও নির্দেশনা আমি অমিয় কুমার বালা।